হ্যালো ফ্রেন্ডস, আমি মনে আছি আপনাদের সাথে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি আসলে মূলত রাজনৈতিক ভিডিও বানাই না, সো কারো পক্ষে বা বিপক্ষে কখনো বলিও না। বাট একটা হয়তো বলেছিলাম যে স্বাধীনতা যারা মানে না আমি তাদেরকে আমিও মানি না। সো সেটা কোনো কথা না। আজকের টপিকটা হচ্ছে হাদি কি সত্যি নেই নাকি আছে, এবং বেগম খালেদা জিয়া সত্যি নেই নাকি আছে। মানে বর্তমানে বাংলাদেশে কি হচ্ছে আসলে বলা যাচ্ছে না, কারণ সবাই শুধু গুজব রটাচ্ছে, গুজব হচ্ছে, হানাহানি, মারামারি এগুলো বেড়ে যাচ্ছে। আসলে কি বাংলাদেশটা কি মানে সোনার বাংলাদেশ, আমরা একসময় বলতাম আমাদের সোনার বাংলা। সো এই সোনার বাংলাটা মানে কেমন যেন এখন ছন্নছাড়া হয়ে গেছে। মানে যুদ্ধ ছাড়াই ঘরে ঘরে মানুষ মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট, খুন, ছিনতাই, রাজধানী সব কিছু বেড়ে যাচ্ছে। আর হাদি যে সে নাকি আর নেই, একটা ফেসবুক পোস্ট দেখলাম গতকাল রাতে, এবং তারপর সেই পোস্টটা আবার দেখলাম যে অনেকে রিমুভ করে ফেলছে। অনেকে বলেছে সে আছে, অনেকে বলছে সে নেই, আর থাকলেও নাকি স্বাভাবিক হতে আরও এক বছর ছয় মাস থেকে এক বছর টাইম লাগতে পারে। সো তার উন্নত চিকিৎসার জন্য ইতিমধ্যে I think সিঙ্গাপুরে আছে, সিঙ্গাপুর থেকে শিফট করে যুক্তরাষ্ট্রে নেওয়ার কথা, যুক্তরাজ্যে নেওয়ার কথা, কিন্তু অবস্থা I think বেশি খারাপ, তাই তারা নিচ্ছে না, সিঙ্গাপুরেই ট্রিটমেন্ট করছে। সো আসলে আমি রাজনৈতিক বিষয় অত ভালো বুঝি না, বলতেও পারবো না। হাদি মূলত কোন দল আমি সেটাই জানি না। আমি কখনো তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি তাকে দেখিনি, যে পাঁচ ছয়জন ছিল তাদের মধ্যে আমি দেখিনি। সো আমি আসলে মূলত জানি না সে আসলে মূলত কিসের জন্য ভাইরাল, সেটা আমি জানি না। সো যেহেতু মানুষ, আমাদের উচিত সে যে দলেরই হোক না কেন একটা মানুষকে মেরে ফেলা, খুন করে ফেলা এটা ঠিক না। সে যে দলেরই হোক, পক্ষে হোক বা বিপক্ষে হোক, বাংলাদেশের কিন্তু মানুষ ঘুরে ফেরে। যাদেরকে আমরা রাজাকার বলতেছি, যাদেরকে আমরা মুক্তিযোদ্ধা বলতেছি, সবাই কিন্তু বর্তমানে এখন বাংলাদেশেই আছে। সো সবার উপরে মানুষ কিন্তু সত্য। এই দেশকে ভালোবাসলে অবশ্যই দেশের প্রতিটি মানুষকে ভালোবাসতে হবে, সে যত খারাপ ব্যক্তি হোক। পাপকে ঘৃণা করতে হয় কিন্তু পাপীকে না। কিন্তু বর্তমানে কি নিয়ম চলে আসতেছে যে একটা দলের লোক হলেই সব, সে একটা দলের লোক, সেই লোকের কেউ যদি মারা যায় সবাই বলে আলহামদুলিল্লাহ, আবার বিপক্ষ দলের কেউ যদি মারা যায় সবাই বলে আলহামদুলিল্লাহ, খুশি হয়। এটা আসলে ঠিক না। আমাদের সবার মধ্যে মানুষত্ববোধ থাকা উচিত, আসলে সত্যি আসলে থাকা উচিত। আর একটা যে বিষয় হচ্ছে খারাপ লাগে, ইলিয়াস এবং পিনাকি তাদেরকে কে আসলে সম্মান দেওয়ার মতো কিছু নাই।
তারা কি বলে, বাংলাদেশ স্বাধীনতাকে তুচ্ছ করে কথা বলে, ব্যাড কথা বলে যে কেন বাংলাদেশ তো অনেক কষ্ট করে মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে, তো কি উচিত আপনাদের এই স্বাধীন দেশকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করার? আপনারা তো ফ্যান ফলোয়ার হারাচ্ছেন। সো এই বিষয়গুলো আপনারা করেন না, আপনারা বুঝতে শেখেন। বাংলাদেশের মানুষ বাংলাদেশকে অনেক ভালোবাসে, সো এই ভালোবাসার জায়গাটা রেসপেক্ট করতে শেখেন। সো একটা দলের উপর রাগ করে পুরো মুক্তিযুদ্ধকে আপনারা অপমান করতে পারেন না, অবহেলা করতে পারেন না। সো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.